আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে। আমি যদি ওর সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার যে অন্য জায়গায় বিয়ে দিল, ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? হ্যাঁ, আমার বাচ্চা ধরছিল, আড়াই মাস হয়েছিল, তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্টে থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো। আমি লামিসা আক্তার লুবনা, বাবা নাম আবু শহীদ লোমান, মার নাম পারভিন আক্তার লিজা। আমি Abeda Khanam girls high school and কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আর আম এই ওইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয়, প্রেমের সম্পর্ক হয়, সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয়। সোহাগের বাসা এলো নান্দার কুমুল্লি, আমাদের বাসা গোসাইবাড়ি কুমুল্লি। ওইখান থেকে প্রেমের সম্পর্ক হয়। যখন বুঝি যে আমাদের মানে এই বিয়েটা কখনো মেনে নিবে না, এর জন্য আমি আর সোহাগ এলো কোর্টে যেয়ে কোর্ট ম্যারেজ করে বিয়ে বিয়ে করি। বিয়ে করার পরে আমি আরও মানে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে পরে মানে একটা মানে আমার বাবা থানায় অভিযোগ জানায়। অভিযোগ জানা জানানোর কারণে পুলিশ যে আমাদের নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি আর আরও তিনবার চলে আসি। চলে আসার পরে এলো মানে থানায় থেকে পুলিশ যায় আমার নিয়ে কোর্টে নিয়ে ইটি করে, তারপরে এলো মানে ও মানে আমার মানে আমার মার জিম্মায় আমাকে দিয়ে দেয়। আমি আমার মার জিম্মায় চলে যাই। চলে যাওয়ার পরে মানে কিছুদিন পর আবার আমাকে কোর্টে নিয়ে আসার পরে মানে এলো আমাকে জোর করে বাসায় অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। অত্যাচার করে বলে তুই ওকে ডিভোর্স দিয়ে দে। আমি অনেক মানে কাঁদছি, অনেক রিকোয়েস্ট করছি তাদের কাছে। তারা আমারে বলে যে তোর তো এখন বয়স হয় না, এই কারণে ও ফাইসা যাবো গা, তোর এখন ওর ডিভোর্স দিয়ে দে, আমরা তো চাই তোর ওর কাছে বিয়ে দিব, কিন্তু তোর প্রাপ্ত বয়স যখন হবো তখন তোর ওর কাছে বিয়ে দিব, এখন তুই ডিভোর্স দিয়ে দে। ছেলেটারে যদি বাঁচাইতে চাস, যদি ওর ভালো চাস, আমরা ওর ভালোই চাইতেছি, তুই ওর ডিভোর্স দিয়ে দে। এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর টোর করে আমার মানে দেওয়ায়। দেওয়ানোর পরে মানে বলে যে এলো মামলা উঠিয়ে দিছি, হ্যান ত্যান। আমি জানি যে মামলা উঠিয়ে দিছি, আমি তাদের কথা শুনছি, তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি। বা আমাকে অনেক অত্যাচার করছে, বিয়ের জন্য অনেক জোর করছে। আমার যে আজগর খালু, উনি ওনার একটা পালাতক ছেলে আছে, ওনার সাথে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করছে। আমি বিয়েতে রাজি হয় নাই বলে আমার অনেক মারধর করছে। মারধর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয়। আমি তার এইসব অত্যাচার সহ্য করে তাও আমি আশা করি না, আমি কোনো কিছু করি না। যখন সোহাগকে ধরে নেয় তার হলো মানে পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে আসি। এখানে সোহাগের কোনো হাত নাই, সোহাগের বাবা মা কিছু জানে না। আমার ফোন মানে ওকে ধরার তিন দিন পরে আমার ফোন নিয়ে গেছে গা। আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি না, আমার ঘরে একবারে বন্দি করে রাখছে একদম, মানে আমার কোথাও বাইরেতে দেয় না, ই করতে দেয় না। আমি ওইভাবে মানে মানে সুযোগ পাইয়ে মানে আমি বাসা থেকে চলে আসি। না, আমি বাড়িতে আসা পাই না, ও তখন জেলে, ওর পঁচিশ দিন তখন। কারণ আমি যে কারণে ওকে মানে ই মানে ছেড়ে দিলাম, আমার বাবা মার কথা শুনলাম, তারপর আমার বাবা মা কেন ওকে ধরে ধরে দিল, এর কারণে আমি আবার চলে আসছি। কারণ আমি সোহাগকে ভালোবাসি, আমি সোহাগের সাথে সংসার করতে চাই। আর যদি এ যদি আমার যদি সোহাগের সাথে সংসার না হয় তাহলে আমি আত্মহত্যা করবো, আর আমার আত্মহত্যার জন্য আমার বাবা মা দায়ী থাকবে। হ্যাঁ, সোহাগ আমাকে নিয়ে সংসার করতে চায়, কারণ আমি ওর সাথে কথা বলছি, আমি তো জানি যে ও কেমন, ও আমাকে নিয়ে সংসার করবে বলে তো ও ও জেল খাটতাছি। আমি এবারে চারবার চলে আসছি, মানে অনেকই করে টোরে হুমকি টুমকি দিয়ে অনেক অত্যাচার করে পুলিশ দিয়ে তারপরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর আমার তারপরে বাসায় নিয়ে আমার অনেক মারধর করছে, অনেক অত্যাচার করছে। আমি দুই হাজার সাতে হয়েছি, আমার বয়স হলো এমনি আঠারো প্লাস চলতেছে। আমার বাবা মায়ের কারণে এরকম করতেছে, আমার বয়স হয় না এটা বলে, কিন্তু আমি এলো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, কিভাবে আমি একটা ম্যাচিউর মেয়ে, আমার কিভাবে এলো আমি আমার বয়স হয় না এটা বলি। আমি অনেক চুপ থাকছি, আমি আর চুপ থাকতে পারতাছি না, কারণ আমি তাদের কথা অনেক শুনছি, অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায়। বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো, ভালো চায় এটা বুঝলাম, এটা কেমন ভালো চাওয়া যেখানে সন্তানই ভালো থাকতেছে না, সন্তানে কি করতেছে না করতেছে, সন্তানে কষ্ট পায় নাকি এটা বাবা মা বুঝে না, এটা কেমন বাবা মা?